আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি বাসায় ইলিশ পোলাও রান্না করি। তো এখানে আমি টক দই, পেঁয়াজ বাটা, কাজু বাদাম বাটা, কিছুটা পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া, লবণ, একটু আদা বাটা আর একটু রসুন বাটা। ইলিশ মাছের স্বাদ বজায় রাখার জন্য আপনাকে আদা বাটা, রসুন বাটা খুবই কম দিতে হবে, তাহলে মাছের স্বাদটা কিন্তু ভালো মতন পাওয়া যাবে, ঘ্রাণটাও থাকবে। 10-15 মিনিটের জন্য আমি মেরিনেট করে নিব। এখানে আমি বেরেস্তা উঠিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে মেরিনেট করা ইলিশ মাছগুলো সম্পূর্ণ ঢেলে দিয়েছি। তো এখানটা হচ্ছে কিছুটা সময় আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব। মাছ কিন্তু বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, এটা কিন্তু ভেঙে যেতে পারে। আপনারা চাইলে দুইটা চামচের সাহায্যে ওইটাকে উল্টে পাল্টিয়ে নিতে পারেন। তো আমি একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে নিয়েছি, কিন্তু আমার একটা মাছ ভেঙে গিয়েছিল, সবগুলো মাছই ঠিক ছিল। তো একটা পাত্রে মাছগুলো তুলে নেওয়ার পরে আমি এই মশলার মধ্যেই কিন্তু চালটা ভেজে নেব। আমার এখানে প্রচুর পরিমাণ তেল ছিল, তাই আমি এক্সট্রা কোনো তেল ইউজ করিনি। তো এটা আমি ভালো করে নেড়ে নিচ্ছি। একদম যখন ঝরঝরা হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে গরম পানিটা ব্যবহার করব, পানিটা ঢেলে দেব। তো এখানে তো সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি, এখন আমি পানি ঢেলে দিচ্ছি। কে কিভাবে রান্না করেন আমি তো জানি না, আমি যেভাবে রান্না করি সেভাবেই হচ্ছে আপনাদের সাথে আর কি শেয়ার করছি। একবার হলেও এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় আর পোলাওগুলাও কিন্তু খুব ঝরঝরা হয়। তো এই তো আমার পোলাও কিন্তু 50% হয়ে গিয়েছে। আর একটু হয়ে গেলে আমি সুন্দর করে মাছগুলো এর উপরে সাজিয়ে দিব। তারপরে হচ্ছে কিছুটা ব্রেস্তা ছড়ে দিব। তো এই তো আমার হচ্ছে হয়ে গিয়েছে অলরেডি। তো আমি এখন মাছগুলাকে সুন্দর করে এখানে সাজিয়ে নিচ্ছি। তারপর কিছুটা পোলাও দিয়ে উপরে ঢেকে দিব, চারপাশে যেটা থাকবে। আর যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারে এই খাবারটা হলে কিন্তু একদমই মন্দ হয় না। স্পেশাল দিনে স্পেশাল একটা খাবার তো থাকতেই হবে। আমার বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করে এটা, আর সবারই পছন্দের তালিকার একটা খাবার। তো এখন আমি তো মাছটাকে সুন্দর করে বাকি পোলাও দিয়ে ঢেকে নিয়েছি। এরপরে হচ্ছে আমি কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি। দেখতেও কিন্তু খুবই কালারফুল হয়েছে। তো আমার রান্না কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে সবাইকে খাবার দেওয়ার পালা। তো আমি সবাইকে খাবার বেড়ে দিয়েছি, দেন হচ্ছে আমিও নিয়েছি। দেখেছেন পোলাওগুলো কিন্তু কত ঝরঝরা হয়েছে। তো আজকের ভিডিও এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।